আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, মাদারীপুর শিবচর কাদিরপুর। যে আমার প্রজেক্ট, শসার প্রজেক্ট, এটা যাদু শসা। এটা আমি অক্টোবরের 20 তারিখে লাগাইছি, বপন করছি। আজকে গাছের বয়স 40 দিন। এটা আমি বীজ আনছিলাম MA Agro Rasel ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। যারা জাদু শসার মানে ফলন নিয়ে খুব চিন্তিত, ঠিক আছে, এই যে দেখেন, এই যে শসা জাদু, এই একটা শসা, এই একটা শসা, এই যে জালি, এই যে জালি, এই যে জালি, ঠিক আছে। এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে, ছয়টা, একটা গাছে ছয়টা উপরে, এই একটা সাতটা, ঠিক আছে, আটটা, নয়টা, এটা একটা গাছে, বুঝছেন। তারপরে দেখেন আরও আছে, প্রত্যেকটা গাছে ফলন, এই যে জালি আছে, ঠিক আছে। এই বছরটা একটু শীত কম পড়ছে তো এই কারণে একটু সমস্যা। এই যে দেখেন শসা, এই যে শসা দেখেন, এই যে প্রত্যেকটা গাছেই শসা আছে। হ্যাঁ, যারা মানে পুরুষ ফুল নিয়ে যারা খুব টেনশন আছেন, ওইটা কোনো সমস্যা না, ওইটা হয়তো বা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, এই যে একটা গাছে এখানে তিনটা, উপরে আরও আছে। এই যে একটা, এই যে একটা, এই যে জাল, এই যে শসার কোনো জালের কোনো অভাব নাই। আর আমার এই ক্ষেত্রে ভাই আমি কোনো যত্ন করতে পারি নাই, আমি হলো বাড়িতে খুব ব্যস্ত, ব্যস্ততার কারণে মানে গাছের কোনো যত্ন করতে পারি নাই, স্প্রে করতে পারি নাই ঠিক মতো, পানি দিতে পারি নাই, সার দিতে পারি নাই। এই যে শসা দেখেন, প্রত্যেকটা গাছে জালি আছে। এটা আমি ফার্স্টে আমিও মনে করছিলাম যে সমস্ত সবই কি পুরুষ ফুল নাকি, কোনো শসা হইব নাকি, কিন্তু না, এখন তো দেখি না। রাসেল ভাই বলছিল যে ভাই একটু অপেক্ষা করেন, সব ঠিক হয়ে যাবে। এখন এই যে আমি আগামীকালকে এই শসা এই ক্ষেত থেকে হারভেস্ট করলাম। দেন এই যে কিছু কিছু গাছে মানে এত ফলন আইছে, দেখেন এই যে একটা, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আরও আছে। এ দেখেন আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15। দেখেন এই যে একটা গাছে 15টা শসা ধরছে। এরকম প্রত্যেকটা গাছেই শসা আছে। এই যে শসা, এই যে শসা, ঠিক আছে, সকালবেলা তো ভিতরে যাওয়া যাইতেছে না, অনেক গাছ খুব ভিজা। এই যে দেখেন শসা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা শসা, এই যে শসা, মানে শসা আছে অনেক অনেক ফলন আল্লাহর রহমতে। কিন্তু আমার এই গাছগুলো ভাই খুব ভয়াবহ অবস্থা, আমি গাছগুলো এরকমভাবে যত্ন নিতে পারিনি। এই যে জাল, ওরকমভাবে আমি যত্ন নিতে পারি নাই। অনেক গাছ থুবড়ে লেগে গেছে, ডাউনো মিলডু লেগে গেছে, মানে এটার ভিতরে কোনোভাবে ভাই ওইভাবে যত্ন হয় নাই। মাকড় ওষুধ দিতে পারি নাই, তারপরে আপনার ছত্রাকনাশক ঠিক মতো দিতে পারি নাই। তারপরে ভাই আমার যা বলছে রাসেল ভাই দিছি, এখন আল্লাহর রহমতে গাছ মোটামুটি খুব ভালো, এখন ভালো আছে গাছ। যাই হোক, যারা জাদু শসা নিয়ে খুব চিন্তিত, চিন্তার কোনো কারণ নাই। ওইটা দেখা যাইতেছে গাছের বয়সটা একটু বেশি হইলে তখন সব এই যে শসা জালি আসবে। এই যে জালি দেখেন, এই যে জালি, উপরে জালি কোনো শেষ নেই, অভাব নাই। এই যে শসা, এই যে শসা, মানে প্রত্যেকটা গাছই শসা আছে। এই যে শসা।